ডিভোর্সের পর ছোট বোনটা 10 মাসের বাচ্চা নিয়ে আমাদের বাসায় এসে উঠল। ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রী লুনার সময়টা হয়তো এবার ভালোই কাটবে। বোনটাও আমার এ বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে। আমাদের বিয়ে 7 বছরে কোনো বাচ্চা কাচ্চা হলো না। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, তোদের চার ভাই বোনকে খাইয়ে পড়িয়ে এত বড় করতে পারলে শেষ বয়সে আমার ছোট মেয়ের দায়িত্ব নিতে পারবো ইনশাল্লাহ। মাস তিনেক পর থেকে আমার স্ত্রী লুনার সাথে বিথির ঝামেলা হতে লাগলো। এ নিয়ে মা প্রায় আমার কাছে বিচার দিতেন। আমি লুনাকে বোঝানোর চেষ্টা করতাম যে আজ বিথির যে অবস্থা, যদি তোমার হতো তাহলে কি করতে। একদিন অফিস থেকে এসে দেখি বিথি বারান্দায় বসে কাঁদছে। আমার স্ত্রী লুনা বলল, খালি তো বলো আমি খারাপ, তাইলে আজকে দুপুরে মা কেন বিথিকে বকলো? বিয়ে দিয়েছি স্বামীর ঘর করার জন্য, নিজের খাসলতের কারণে স্বামীর ভাত খেতে না পেরে ভাই ভাবির গাড়ি এসে উঠেছিস, তুই মরতে পারিস না? একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকেই সবচেয়ে কাছে চায়, পাশে চায়। কিন্তু আমার বোনের বেলা হলো সম্পূর্ণ উল্টা। মা কেন জানি দিনকে দিন ওকে আর সহ্যই করতে পারছিল না। রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। আমার স্ত্রী লুনা তো মনে মনে বেশ খুশিই হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা। ছোট বোনের এমন বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো, কিন্তু মার আচরণে আমি দিনকে দিন অবাক হচ্ছি। নিজের মেয়ের এমন বিপদে মার এই আচরণ একেবারেই অপ্রত্যাশিত। বিথি রোজ রাতে বারান্দায় বসে বসে কাঁদে। আমরা চার ভাই বোনের মধ্যে এই অসহায় বোনটা ছিল পরিবারের সবার চোখের মণি। তার প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল অন্যরকম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই সবচেয়ে বেশি অবহেলিত, লাঞ্ছিত। আব্বার বয়স হয়েছে, বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, শুধু মুখটাই যা শক্ত আছে। আমার অন্য দুই ভাই বোন নিজের মতো আলাদা করে থাকে। আব্বা মাদ্রাসায় শিক্ষক ছিলেন, এখন অবসরে আছেন। পেনশনের টাকা আর আমার চাকরি যৎ সামান্য বেতনে কোনো রকম দিন চলে যায়। মধ্যবিত্ত পরিবারে একটাই সমস্যা, তা হলো টাকা। তার উপর এখন নতুন যোগ হয়েছে ছোট বোনটা। প্রতি মাসে তার এবং তার বাচ্চার পেছনে বাড়তি অনেকগুলো টাকা খরচ হয়। মাঝে মধ্যে আমি বেদিশা হয়ে যাই খরচ সামলাতে সামলাতে। তবু যতই অভাবে থাকি, নিজের মায়ের পেটের বোনকে তো আর ফেলে দেওয়া যায় না, আর দেওয়াও যাবে না। এ ব্যাপারটা মাও বুঝতে চায় না, আবার স্ত্রীও বুঝতে চায় না। ইদানিং বিথি আমার সামনে আসতে চায় না, সবসময় নিজেকে লুকিয়ে রাখে। আমি বুঝতে পারি ওর মধ্যে হয়তো অপরাধবোধ কাজ করে। বর্তমান ঊর্ধ্বগতি বাজারে টানাপোড়েনের সংসারে হুট করে দুজন মানুষের বাড়তি খরচ নেহাতই কম না। মাস শেষে আজ বেতন পেলাম। বিথিকে ডেকে জিজ্ঞেস করলাম, কিরে কই থাকিস সারাদিন? সবসময় এমন মনমরা হয়ে থাকিস কেন? মা আর লুনা ছাদে গেছে শুকনো কাপড় আনতে। আমি বাজারে যাব, কিছু লাগবে তোদের? লাগলে বল, মা আর ভাবি জানতে পারবে না। বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, চেহারার কি হাল হয়েছে। চিন্তায় রাতের পর রাত না ঘুমিয়ে চোখ দুটো কঠোরের ভিতরে ঢুকে গেছে। চাঁদ মাখা মুখটার কি শ্রী হয়েছে। দুধে আলতা গায়ের রং ছিল বোনটার, অথচ ডিভোর্সের এই কয়েক মাসে যেন পাতিলের তলায় রূপ নিয়েছে। ও ঝরঝরে কেঁদে উঠল, বলল, ভাইয়া মেয়েটার জ্বর দুদিন থেকে, বুকের দুধ ছাড়া বাড়তি কোনো খাবার মুখে দিতে পারি না ভয়ে। মা ফ্রিজ লক করে রাখে, ভাবিও নিষেধ করেছে ওনাকে না বলে যেন কোনো কিছু না ধরি।
তার কান্না ভরা কণ্ঠে কথাগুলো শুনে আমার চোখ ভিজে এলো। তাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করিস না বোন, মানুষের খারাপ সময় আজীবন থাকে না। রাত যত গভীর হয়, ভোর তত নিকটে হয়। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই পুরো গল্পটা শেয়ার করতে পারলাম না। বাকিটা কিন্তু আমার পরের ভিডিওতে আছে, শেষে কিন্তু টুইস্ট আছে, দেখে নেবেন।